আমরা এখন আছি টেক ভিউতে। কি অবস্থা?
ভালো।
ভালো, ঠিকঠাক মতো পৌঁছাইতে পারছো? গুড। তা তোমার কম্পিউটার কিসের জন্য, কি পারপাসে নেবা?
আমরা কোডিং এর জন্য
কোডিংয়ের জন্য। আচ্ছা ঠিক আছে।
আর টুকটাক গ্রাফিক্স ডিজাইন করব,
টুকটাক গ্রাফিক্সে কী ধরনের কাজ?
যেমন ডিজাইন করা।
আচ্ছা, বেসিক লেভেলের কিছু কাজ। আচ্ছা ঠিক, কথা হবে, দেখা হবে, আগে আলাপ সালাপ শেষ করে নিই। তাহলে এটা হচ্ছে আমাদের সেট আপ মামা, না? সুন্দর করে করে দিলাম। এখন এসে, হ্যাঁ এখন এসে, এখানে দাঁড়াও, তোমার একটা ছবি নিয়ে নিই।
এখন সুন্দর হয়েছে।
তুমি প্রোডাক্টের সাথে সামনে দাঁড়াও। Very good. আর মনিটরটা তো হচ্ছে এইখানে না? ওকে, হ্যাঁ হ্যাঁ, মনিটর সব একটা নিয়ে নিব নে। টেক ভিউ থেকে আমরা নিয়ে নিচ্ছি। আমাদের pc build মোটামুটি কনফিগারেশন করা হয়ে গেছে। ওকে, আমাদের কাজ মোটামুটি হইল। কেসিং তো আমরা এটার বদলে সাদা নিচ্ছি, তাই না? সেম কেসিং বাট সাদা নিচ্ছি। মামা তাহলে আমাদের প্রোডাক্টগুলো আল্লাহ নাম নেওয়া শুরু করেন, বের করে দেন। এই ইয়েস, সাদা কেসিংটা দিয়ে দিই। ওপস, আর বাকি জিনিসগুলো বের করলে পরে ওটার একটু ফুটেজ রেখে দিই। সাদা কিন্তু খুব যত্ন করতে হবে, ঠিক আছে? পরিষ্কার করে রাখতে হবে। এই যে দেখি
ভাই নাড়াচ্ছি না তুমি শিখে গেছো।
মামা, প্রোডাক্ট তো সব নিজের মানুষ তো আপনি। দেখি মামা, এই যে তোমার কোর্সের হচ্ছে পাওয়ার সাপ্লাই, এই হচ্ছে গিগাবাইটের B550MK 550 Corsair. তাহলে এই হচ্ছে তোমার প্রোডাক্ট আসতেছে। হ্যাঁ, প্রসেসর আনতেছে, এটা হচ্ছে DDR4 Corsair. Product হাতে রাখো, হ্যাঁ তোমার ছবি তুলি। র্যামটা হাতে নাও, হ্যাঁ দুইটা র্যাম, ভেরি গুড, রেখে দাও। এখন পাওয়ার সাপ্লাইয়ের সাথে দাঁড়াও, তোমাকে অ্যাডভান্স একটা ছবি তুলে নিয়ে যাই। হ্যাঁ এটা ভারী ভারী অনেক, ওকে ফাইন, গুড। আর এই হচ্ছে তোমার কেসিং না? কেসিংয়ের সাথে এটা ভালোই যাবে যদি যত্ন করে রাখতে পারো।
হ্যান্ডেলটা এইসব।
হোয়াইট বিল্ড হচ্ছে একটু দাম না সব প্রোডাক্টের সাথে।
এটাও সুন্দর। হোয়াইট জিনিস দেখতে সুন্দর, বাট জি
ক্যামেরা কল দিয়ে দিয়েছিলেন এটা, এই যে গিম্বালটা সহ।
এই যে আমি রেকর্ডিং করতেছি এখন, এই যে ভাইয়ের সাথে কথা হচ্ছে, ভাই DJI Action 5 এর ব্যাপারে জানতে চাইছে। সো আমরা এখন এটাকে ক্যামেরাটা একটা স্ট্যান্ডের মধ্যে রাখলাম, রেখে কথা বলতেছি। এই যে বাইকনার দিকে এখন সে চলে গেছে, এখন কিন্তু আমার দিকে নাই সে, এখন সে বাইকনার যেদিকে যাবে ওই দেখেন সে বাইকনারে ফলো করতেছে। এখন আবার এই যে এখন সে বাইকনাতে আছে, ঠিক আছে। তুমি একটু নিচে বসো, হালকা করে আস্তে করে নিচে, সে নিচে চলে আসছে, উপরে গেছে, নিচে উপরে চলে আসছে। আচ্ছা ryzen, এইটা হচ্ছে আমাদের প্রসেসর না? নাও প্রসেসর সহ, হ্যাঁ ryzen 700। আলুর দিকে দাঁড়াও, তুমি তো অন্ধকারের মধ্যে মন খারাপ করে রাখছো কেন? তোমার মিয়া pc build হইতেছে ryzen 700 দিয়ে, 700G। তুমি তো মিয়া প্রফেশনাল ক্যামেরাম্যান ইয়া হয়ে যাওয়া। যাক, আমার ছবিগুলো তোমার ইয়াতে এডিট করা যাবে, এটা একটা ভালো জিনিস। আর এটা হচ্ছে
তোমার এই যে ইয়ে জম্বিসের পরে
যে আমাদের pc build শুরু হয়ে গেছে, আমাদের ফায়াজমণি চকলেট খাচ্ছে। pc build আমাদের শুরু হয়েছে না? ঠিক আছে, কত লাগতে পারে ভাইয়া? 40 মিনিট। চলবে, ওই ঘন্টাখানিক ধরে রাখলাম, মানে পুরো সেট আপ সহ আর কি। সফটওয়্যার এটা কি প্রসেসরটা না? ওকে, মাদারবোর্ড, এটা হচ্ছে প্রসেসর, এটা হচ্ছে ফ্যান। কুলার কি মাদারবোর্ডে যাচ্ছে? আচ্ছা, ও প্রসেসর কুল করার জন্য।
থার্মাল পেস্ট লাগবে।
DJI, হ্যাঁ।
পরে আবার
আমাদের পিসি তাহলে রেডি হয়ে গেছে। এখন আমরা চেকিং করবো, চেকিং করে তারপরে হয়তো সব কিছু প্যাক করে বাসা দিকে রওনা দিব। এই হচ্ছে পিসি ওখানে রান করতেছে। এখন মনিটরটা চেক করবো। ওই যে মনিটরে চলে এসছে। কয়টা পার্ট করছেন? তিনটা না? 200, 150, 150।
150 বলতে 137 করে।
আচ্ছা ঠিক আছে। ওয়াইফাইটা ইনস্টল
ওয়াইফাই দিয়ে চলতেছে।
আচ্ছা করছেন না? কোথায় আছে ওয়াইফাই এটা? আচ্ছা নিচে আছে, ওকে ফাইন। ওখানে ক্লিক করে বাস ওখানে সার্চ করে বা আইডি পাসওয়ার্ড দিয়ে দেবো আর কি। Okay fine. ওই সাউন্ড তো বেসিক সাউন্ড। হ্যাঁ কালার তো ভালোই, তাই না?
হুম।
100 রিফ্রেশ রেট না?
100।
Okay it's fine.
উইন্ডোজে যদি সমস্যা হয় সেক্ষেত্রে
উইন্ডোজ যদি একদম প্রবলেম হয়, মানে ক্র্যাশ করে, সেক্ষেত্রে তো কষ্ট করে আনা লাগবে।
হ্যাঁ হ্যাঁ আনা লাগবে।
হ্যাঁ,
এটা দেখা দিবে না, দেখা দিলে সুবিধা হচ্ছে না, চাপাচাপি করলে আবার ভেঙে যেতে পারে।
এরা এমনি
ওটা সিস্টেমে সিস্টেমে বসতে হবে আর কি।
একটা ইয়া কিনতে হবে না?
কি
স্পিকার।
আমাদের pc build শেষ হয়ে গেছে, এখন আমাদের গোছানো হচ্ছে। একটু পরে আমরা বিল টিল পেমেন্ট করে বের হয়ে যাবো ইনশাল্লাহ। এই হচ্ছে কিবোর্ড, মনিটর চেক করা হয়েছে, এখন প্যাকিং চলতেছে। আর ফায়াজ মনি দাঁড়ায় আছে। পিসির হচ্ছে এই অবস্থা, বিল্ড হয়ে গেছে। এটাও ইয়ে করতে হবে, প্যাকিং করতে হবে। প্যাকিং করে ও পিছনের দিকে দিয়ে দিছে না, ঠিক আছে। এগুলো তো আমাদের লাগবে কেবলগুলা।
এই কেবলটা লাগে, পাওয়ার কেবল, এই পিসের পাওয়ার সাপ্লাই।
এই কেবলটা হচ্ছে কোথায় লাগাবো? পিছনে। ওকে ফাইন।
হ্যাঁ,
আর এটাই যে এটা কি হার্ড ড্রাইভের জন্য?
এটা লাগবে না, এটা যদি হার্ড ড্রাইভ লাগান কখনো
ওকে ফাইন, আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, সাদা কেবল আর কি যেটা বলে।
তখন
ওকে ফাইন, তাহলে এটার মধ্যে রাখবা, ঠিক আছে।
মনিটরের কানেকশন সব মনিটরে,
মনিটর পিছনে দেওয়া আছে, ওকে ফাইন। মনিটর তো শুধু HDMI দিয়ে লাগাই দেওয়া। HDMI কি আছে এটার পিছনে?
HDMI মাদারবোর্ডে আছে, মনিটরে HDMI কেবল আছে।
মানে মানে এখানে আছে, এই যে HDMI, ঠিক আছে, হ্যাঁ ওকে ফাইন।
হ্যাঁ, এই যে
তাহলে মনিটর HDMI থেকে এখানে চলে আসলো, ফাইন। এগুলো সব দুইটাই দিয়ে দিছেন? ওকে, বক্স টক্স যা আছে সব একটার মধ্যে ভরে ফেলেন। তো যে অ্যাপারচারের কি আছে ওইটাও দিয়ে দেন, কারণ এগুলো মনে হয় ওয়ারেন্টির সময় আবার লাগতে পারে।
জি, বক্স লাগবে না, শুধু কিবোর্ড মাউসের বক্সটা রেখে দিন।
লাগবে না ওটা? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
ভাই, এগুলো একটু সব বক্সগুলো একসাথে করে ফেলান। আমাদের কাজ মোটামুটি হয়ে গেছে,
পাওয়ার লাগবে।
যা যা আছে সব একটু চেক করে দেন।
বিলটা কোথায় আপনাদের? বিলটা
করতেছে মনে হয়, আপনি সব একসাথে করেন আর কি।
সবগুলো বিলটা হয়েছে, বিলটা দেখে করতে হবে তো, বিলটা দেখে পরে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে। বিল কি হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে। ও এটা দেখে দেখে মিলাবেন সব না?
একটু বেশ বেশি বেস্ট।
এইটা না MKS, দেখি এটা সাউন্ডের কি অবস্থা।
কিসের কিসের? একটু ওটা 3500।
এই কেসিং এরিয়া না? ও,
একটা
বিল পেমেন্ট করে দেই, বিলিং টাইম এখন বিল পে করতেছি।
ওই যে মাউসটা সবাই পাঠিয়েছিলাম না, এটা কয়দিনে পাবো?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে গেছে। তুই কি আমার তো ইনটেক দিয়েছে, মাউসগুলো চেক করিনি।
টাকা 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 সম্রাট একটা ভিডিও করে নেই।
এই কুমিল্লার থেকে আবার এটা করে।
টাকা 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 এখন এটা দিয়ে দিতে হবে। আমরা বিলটা পে করে দিই, ভাইয়াকে বিলটা পে করে দিই। ভাইজান 50 আছে, একটু কাউন্ট করেন প্লিজ।
মাউস হচ্ছে যে
600 টাকা মাউস চাঁদা।
ঠিক আছে।
এখানে 50। সিপিইউ প্যাকিং করা হইতেছে, তারপরে যেখানে যাবে প্যাকিং যাবে।
অনেক না ভাইয়া। ভিডিও করেন নাকি নিয়মিত?
না নিয়মিত নাই, মাঝে মধ্যে আজকে মনে হইলো যে একটু বাইক না আসছে যখন একটু ইয়ে করে যাই। আমরা আসছি এখন টেক ভিউতে। আমাদের পিসি বিল্ডের কাজ শেষ হয়ে গেছে, এখন আমরা আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি। আস্তে আস্তে নামো। রাত হয়ে গেছে, 3টার সময় আসছিলাম, এখন বেরোতে বেরোতে রাত।
জি।